রাজনৈতিক ও কূটনীতিক সূত্র বলছে, নিউ ইয়র্কে ডক্টর ইউনুস ও জো বাইডেনের বৈঠকটি হবে একটি বিরল ঘটনা।
সেন্ট মার্টিনের দিকে নজর আমেরিকার, করতে চায় সামরিক ঘাঁটি।
বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকাকে দিয়ে দেওয়া হচ্ছে।
এই সেন্ট মার্টিনস নিয়ে বেশ কিছুদিন ধরেই বেশ কিছু কথা আমরা এর আগের শোয়েও আপনাদের বলেছি।
শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার পেছনে আমেরিকার বড় ষড়যন্ত্র।
সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকাকে না দেওয়ার জন্যই কি তার মাসুল গুনতে হচ্ছে হাসিনাকে?
প্রধানমন্ত্রী যিনি ভারতে চলে গেছেন বা পালিয়েছেন অথবা দেশ ছেড়েছেন, তিনি বিভিন্ন সময় বলেছেন যে বাংলাদেশের একটা অংশ সেন্ট মার্টিন দ্বীপকে মিন করে কোনো একটি দেশ নিতে চায়, নাম বলেননি কিন্তু তিনি ইঙ্গিত করেছেন। এগুলো কি কেবলই পলিটিক্যাল রেটরিক ছিল?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমান সময়ের খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। সারাদিনের গুরুত্বপূর্ণ কিছু আপডেট যে ভিডিওতে থাকবে চাঞ্চল্যকর কিছু তথ্য। এই জন্য যারা ভিডিওটি এই মুহূর্তে প্লে করছেন আপনাদের কাছে আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে যেখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, তাই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সেন্ট মার্টিনের দিকে নজর আমেরিকার, করতে চায় সামরিক ঘাঁটি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছিল এমনই অভিযোগ। আমেরিকা বারবার অস্বীকার করলেও বিশ্লেষকদের বিশ্লেষণে নানা সময় উঠে আসতো নানান তথ্য। এদিকে পর্যটকদের চাপে পরিবেশ রক্ষা কঠিন হচ্ছে দেশের একমাত্র এই প্রবাল দ্বীপটিতে। অতিরিক্ত পর্যটকের চাপে নষ্ট হচ্ছে সেখানকার প্রাণ, প্রকৃতি আর পরিবেশ। এরই মধ্যে খবর, সেন্ট মার্টিনে যেতে আগে থেকেই করা লাগবে রেজিস্ট্রেশন, লাগবে অগ্রিম অনুমতি। জনমনে প্রশ্ন, তবে কি সেন্ট মার্টিনের দিকে আমেরিকার নজরের কারণেই নেওয়া হলো এমন সিদ্ধান্ত, নাকি দেশের একমাত্র প্রবাল দ্বীপটির পরিবেশ রক্ষা করতেই কঠিন হলো এই পর্যটকদের গমন পথ? অন্যদিকে সেন্ট মার্টিনে যাওয়ার জন্য অগ্রিম অনুমতির খবরটাই বা কতটুকু সত্য, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। দেশের দক্ষিণে অবস্থিত নয় বর্গ কিলোমিটারের দ্বীপ সেন্ট মার্টিন। একমাত্র এই প্রবাল দ্বীপটি দেশের অন্যতম একটি পর্যটন কেন্দ্র। সারা বছরই এখানে লেগে থাকে পর্যটকদের ভিড়। তবে শুধু পর্যটন নয়, অর্থনৈতিক আর রাজনৈতিক দিক দিয়েও দিন দিন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এই দ্বীপ। আছে সামরিক সম্ভাবনাও। অনেকদিন ধরেই আমেরিকার নজর এই দ্বীপটির ওপর, গড়তে চায় সামরিক ঘাঁটি, এমনটাই শোনা গেছে বিভিন্ন মহলে। আমেরিকা বারবার অস্বীকার করলেও এই দ্বীপে সামরিক ঘাঁটি গড়তে পারলে দক্ষিণ এশিয়ায় নিজেদের কতটা প্রভাব বাড়াতে পারবে মার্কিনেরা, সেই বিষয়েও শোনা গেছে নানান বিশ্লেষণ। অন্যদিকে এই দ্বীপের ওপর নজর আছে মায়ানমারেরও। বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ এই দ্বীপটিকে নিজেদের মানচিত্রে দেখানোর অপচেষ্টা করেছে প্রতিবেশী এই দেশটি। মাঝে মাঝে মায়ানমারের সশস্ত্র বাহিনী, আবার কখনো বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর জন্য সেন্ট মার্টিনে বাংলাদেশি জাহাজ গমনও রাখতে হয়েছে বন্ধ। তবে এসব রাজনৈতিক আর সামরিক ঝামেলার পাশাপাশি পরিবেশগত সমস্যাও দেখা দিয়েছে দ্বীপটিকে ঘিরে। প্রবাল দ্বীপ হওয়ার পরেও এটির পরিবেশ রক্ষায় খুব একটা সচেষ্ট থাকতে দেখা যায়নি সরকারি সংস্থাগুলোর। দেশের অন্যতম সেরা পর্যটন স্পট হওয়ায় এখানে সারা বছরই লেগে থাকে পর্যটকদের ভিড়। আর এই অতিরিক্ত পর্যটকের চাপই দ্বীপটির প্রাকৃতিক পরিবেশের নষ্টর অন্যতম কারণ বলে মনে করেন বিশ্লেষকরা। এসব নিয়ে পরিবেশবাদীদের ছিল নানা আপত্তি। দীর্ঘদিন ধরে তাদের দাবি ছিল সীমিত করা হোক সেন্ট মার্টিনে যাওয়া পর্যটকের সংখ্যা, বাড়ানো হোক বেশ কিছু বিধিনিষেধ। দ্বীপটির প্রাণ, প্রকৃতি আর পরিবেশ রক্ষায় পর্যটক সংখ্যা কমানোর বিকল্প নেই বলে তারা জানিয়ে আসছিল দীর্ঘদিন ধরে। এরই মধ্যে দেশের ক্ষমতায় এসেছে পরিবর্তন। সিভিল সোসাইটি দিয়ে তৈরি করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে যোগদান করেছেন সৈয়দা রিজওয়ানা হাসান, যিনি নিজেও একজন পরিবেশ কর্মী। দীর্ঘদিন ধরে দেশের পরিবেশ রক্ষায় গড়ে তুলেছেন নানা আন্দোলন, নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে। অন্যদিকে সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস হলেন পশ্চিমা বিশ্বের প্রিয় ভাজন। গত সরকারের সময় ডক্টর ইউনূসের মামলা চলাকালীনও পশ্চিমা নেতৃত্ববৃন্দরা তার পাশে দাঁড়িয়েছেন। মার্কিন প্রশাসন থেকেও পেয়েছেন অনেকটা সমর্থন। এমন সময় ডক্টর ইউনূস সরকার গঠন করলে আমেরিকার সাথে বাংলাদেশের রাজনৈতিক দূরত্ব কমার পাশাপাশি বাড়বে দেওয়া নেওয়ার সম্পর্ক, এমনটাই মনে করেছিলেন বেশিরভাগ বিশ্লেষক। ঠিক এমন সময় খবর এলো সেন্ট মার্টিনে যাওয়ার ক্ষেত্রে লাগবে অগ্রিম অনুমতি, করতে হবে রেজিস্ট্রেশন। শুরু হলো নেটিজনদের মন্তব্য। আমেরিকার হাতে সেন্ট মার্টিন চলে যাচ্ছে কিনা এমন সংশয় প্রকাশ করতে দেখা গেল অনেকেই। আবার অনেকের মতে পরিবেশবাদী নতুন পরিবেশ উপদেষ্টা হয়তো এবার সেন্ট মার্টিনের প্রাণ প্রকৃতির রক্ষায় নিলেন শক্ত পদক্ষেপ। অনেকের আবার নজর মায়ানমারের দিকেও। প্রতিবেশী দেশের সামরিক অস্থিরতায় কি কপাল পড়ল দেশি পর্যটকদের, প্রশ্ন নেটিজেনদের। তবে সবশেষ জানা গেল আসল তথ্য।
বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকাকে দিয়ে দেওয়া হচ্ছে, এই কথা রিসেন্টলি খুব শোরগোল শুরু হয়েছে আমাদের সোশ্যাল মিডিয়াতে। অনেক গুণীজনরাই এবং দেখা যায় কেউ বুঝে বলে কেউ না বুঝে বলে যে সেন্ট মার্টিন দ্বীপ নাকি আমেরিকাকে দিয়ে দেওয়া। তো এই সেন্ট মার্টিন দ্বীপের আলোচনা আমরা যদি শুনি এবং কথা বলা বলতে যাই, তো এগুলি সম্বন্ধে আমার কিছু আমাদের কিছু ইনফরমেশন জানা থাকা প্রয়োজন। অবশ্যই ইনফরমেশন গুলি যদি জানেন তাহলে আপনার কথা বলতে বা বুঝতে সুবিধা হবে। বিশ্বে টোটাল আশিটা দেশের মধ্যে সাতশো পঞ্চাশটি সামরিক ঘাঁটি আছে আমেরিকার। এর এক একটা আমেরিকার এক একটা ঘাঁটির জন্য যতটুকু জায়গা প্রয়োজন তার মধ্যে হচ্ছে চল্লিশ হাজার হেক্টর জমি প্রয়োজন এক একটা ঘাঁটি করার জন্য। তারপর হচ্ছে আপনার আমার এই ছেষট্টি হাজার হেক্টর জমি সহকারে এক একটা ঘাঁটি আছে। আমেরিকার এক একটা ঘাঁটিতে দশ থেকে চল্লিশ হাজার সৈন্য থাকে। রানওয়ের যে বিমানবন্দরের যে রানওয়ের দৈর্ঘ্য থাকে, রানওয়ের দৈর্ঘ্যগুলি প্রায় এক দশ হাজার ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এত বড় রানওয়ে কেন প্রয়োজন? আমেরিকার যে বিমান সি হান্ড্রেড থার্টিন আছে, এটা উড্ডয়নের জন্য আপনার ফুল লোড হয়ে যখন নামতে হয় তখন এক লক্ষ পঞ্চান্ন হাজার পাউন্ডের ওজন থাকে। আমাদের সেন্ট মার্টিন দ্বীপের কিছু সম্পর্কে ইনফরমেশন জেনে নেই।
আমাদের সেন্ট মার্টিনের আশেপাশে যে চরগুলি আছে এর সব মিলে ফোর পয়েন্ট থ্রি হেক্টর বর্গ কিলোমিটার, আর আমাদের টোটালি হচ্ছে আপনার চার হাজার তিনশো হেক্টর জমি। আর আমেরিকার যে বিমান ঘাঁটি করার জন্য দরকার হচ্ছে চল্লিশ হাজার হেক্টর জমি। এই সেন্ট মার্টিন দ্বীপের উপরিভাগে হচ্ছে বালু থাকলেও কিন্তু এর তিন ফিট নিচে হচ্ছে আপনার শৈবাল, শৈবালের প্রাচীর দিয়ে এটা ভরাট করা। তা আমাদের যেই ভূতাত্ত্বিক বিশ্লেষকরা আছেন ওনারা এমনি শঙ্কিত হচ্ছে যে এটা আদৌ ভবিষ্যতে কতদিন টিকে, সেন্ট মার্টিন কতদিন টিকে থাকবে সেটার উপর ওনারা এখনো শঙ্কিত আছেন। আপনারাই চিন্তা করেন এই দুর্বল ভূমিতে একটা সি হান্ড্রেড থার্টিন বিমান কিভাবে এক লাখ পঞ্চান্ন হাজার পাউন্ড লোড নিয়ে বিমানটা এখান থেকে ওঠা নামা করবে, এটা আপনারাই একটু চিন্তা করেন, তাহলে বুঝতে পারবেন যে এই সেন্ট মার্টিনের আদৌ যে কাহিনী চলতেছে এই কাহিনী হবে কিনা। আর এতটুকু জায়গার মধ্যে এই বিমান বাহিনীর দশ থেকে দশ থেকে চল্লিশ হাজার যে সৈন্য, তাদের অফিস, তাদের অস্ত্রাগার, তাদের এক ডজন খানেক যে যুদ্ধ বিমান, এগুলি কিভাবে থাকবে? এগুলি থাকার জন্য কি পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে? আলোচনা থেকে আপনারা যদি বুঝতে পারেন যে এইখানে সমুদ্রের গভীরতা খুব কম, তো গভীরতা কম হওয়ার কারণে যে আমেরিকার যেই ডেকটোয়ারের মতো যে বড় বড় যুদ্ধ জাহাজ আছে এগুলি তো ভিড়তে পারবেই না, এবং ফ্রিগেটও ভিড়তে পারবে না। যা বলতেছেন এবং যা বুঝতেছেন, যা নিয়ে আলোচনা করতেছেন, আপনারা এই তথ্যগুলি মিলিয়ে দেখবেন আপনাদের তথ্যের সাথে এগুলি যায় কিনা, তাহলে বুঝতে পারবেন যে সেন্ট মার্টিনকে আদৌ আমেরিকার প্রয়োজন আছে না নাই।
সাবেক প্রধানমন্ত্রী যিনি ভারতে চলে গেছেন বা পালিয়েছেন অথবা দেশ ছেড়েছেন, তিনি বিভিন্ন সময় বলেছেন যে বাংলাদেশের একটা অংশ সেন্ট মার্টিন দ্বীপকে মিন করে কোনো একটি দেশ নিতে চায়, নাম বলেননি কিন্তু তিনি যে ইঙ্গিত করেছেন, এগুলো কি কেবলই পলিটিক্যাল রেটরিক ছিল? আপনি তো আজকেই কেবল পররাষ্ট্র দপ্তর চালাচ্ছেন তা না, আপনি যে আপনার জীবনের একটা বড় অংশ এখানেই কাটিয়েছেন, ফলে আপনার মূল্যায়ন বা পর্যবেক্ষণ কি আসলে? ওগুলো কি পলিটিক্যাল রেটরিক ছিল নাকি সত্যি সত্যিই ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বাস্তবায়ন বা এই অঞ্চলের নিয়ন্ত্রণের জন্য আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের ভেন্যু পার্টনার হতে যাচ্ছি?
দেখুন, এটাকে আমি এভাবে দেখি, এই যে সেন্ট মার্টিন দিয়ে দেওয়ার জন্য ইত্যাদি ইত্যাদি যেটা বলা হচ্ছে, আমি তার কোনো সমর্থন আমার মন্ত্রণালয়ে আমি কোনো কাগজ পাইনি সেরকম কিছু, এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে স্পষ্টভাবে বলা হয়েছে যেটা সত্য না। কাজেই এই হিসাবে আমি এটা কখনোই মনে করতে পারি না যে এটার কারণেই সরকারের পতন ঘটে গেছে বা এরকম কিছু ঘটেছে। এটা কিন্তু সেক্ষেত্রে এটা যদি আমরা কেউ যদি মনে করে বা এটা যদি প্রপাগেট করতে চায়, তার মানে সে কিন্তু এই যে যে আন্দোলনটা এবং যে অভ্যুত্থানটা হয়েছে সেটাকে আন্ডারমাইন করতে যাচ্ছে, ডিভ্যালু করতে যাচ্ছে, সেটা খুবই অন্যায় হবে বলে আমি মনে করি।
মার্কিন যুক্তরাষ্ট্রের অবশ্যই তাদের ইন্দো প্যাসিফিকে একটা লক্ষ্য লক্ষ্য আছে, ইন্টারেস্ট আছে।
ইন্টারেস্ট আছে
সেটা যে আমাদের সাথে পুরোপুরি মিলবে এমন কথা নেই, ভারতের সাথে যে পুরোপুরি মিলবে এমন কথা নেই। ভারত তো তাদের এমনকি কোয়াডেরও সদস্য, কিন্তু তারপরে কি আমরা মনে আমরা কি মনে করতে পারি যে ভারতের স্বার্থ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ একদম এক, অন্তত ভারত মহাসাগরে এবং বঙ্গোপসাগরে?
না,
আমি মোটেই সেটা মনে করি না।
তাহলে তো ব্রিক্স হয়তো হইতোই না।
হ্যাঁ, এখন ভারতের স্বার্থ আছে, ভারত সেটা দেখবে, মার্কিন যুক্তরাষ্ট্র তার স্বার্থ দেখার চেষ্টা করবে। আমাদেরকে যেটা আমি সবসময় বলে আসছি যে আমাদেরকে একটা ব্যালেন্স মেনটেন করেই চলতে হবে সবার সাথে। তিনটি শক্তি এখানে ইনভলভ, আমি রাশিয়াকে বাদ রাখছি আপাতত। তিনটি শক্তি এই পুরো প্রক্রিয়ার সাথে ইনভলভ, একটা মার্কিন যুক্তরাষ্ট্র, একটি চীন, একটি ভারত, এবং তাদের প্রত্যেকের নিজস্ব লক্ষ্য আছে।
ভারত।
আমাদের তাদের কারো লক্ষ্যের সাথে আইডেন্টিফাই সম্পূর্ণভাবে করা চলবে না। যেটুকুতে আমাদের স্বার্থ রক্ষিত হবে সেটুকু আমরা তাদের সাথে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন বর্তমান সময়ের যে সবথেকে গুরুত্বপূর্ণ আলোচনা এমনকি গুরুত্বপূর্ণ তথ্য চলছে সে বিষয়টি আপনারা সকলেই জানেন, যেখানে ডক্টর ইউনুস জাতিসংঘের অধিবেশনে ভাষণ দিবেন, আর সেই ভাষণ নিয়ে কিন্তু আগে থেকে সমালোচনা চলছে। বাংলাদেশ এমনকি চীন, রাশিয়া, ভারত সহ বিশ্বের অনেক রাষ্ট্র বর্তমান ডক্টর ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে চাচ্ছে না, বাংলাদেশ সুষ্ঠুভাবে চলছে না। এমনকি আপনারা তাও জানেন যে ভারতের নরেন্দ্র মোদী জাতিসংঘে অধিবেশনের আগেই জো বাইডেনের সাথে যে পার্সোনালি কথা হয়েছে সেই কথাতে বাংলাদেশ ইস্যু ছিল সবথেকে বড় ইস্যু, যেখানে বাংলাদেশে নাকি হিন্দুরা তারা নিরাপত্তায় নাই, তারা অনেক কষ্ট করেছে, তাদের উপর নির্যাতন নিপীড়ন চলছে, এমন কিছু বিষয় তুলে ধরেছেন। অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী যতদিন ছিলেন তত ততদিন বাংলাদেশের হিন্দুরা নিরাপত্তায় ছিলেন, এমন কথা কিন্তু জাতিসংঘে তুলে ধরেছেন। বিষয়টি প্রিয় দর্শক খুবই গুরুত্বপূর্ণ, এমনকি এই বিষয়টি কতটুকু বাস্তবতা রয়েছে সেটাও আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। নরেন্দ্র মোদী যে বক্তব্য রেখেছে বাংলাদেশ সম্পর্কে যুক্তরাষ্ট্রের জো বাইডেনের কাছে, তার কথাগুলো কতটুকু সঠিক? প্রিয় দর্শক, আমরা জানি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিলেন বাংলাদেশের মুসলমানদের থেকে হিন্দুদেরকে প্রাধান্য বেশি দিয়েছেন, এটা আমরা জানি। হয়তো বর্তমান বেশি না দিয়ে সমান সমান যার যার ধর্ম তার তার এভাবে হয়তো চলছে, কিন্তু শেখ হাসিনা যেটা করেছিলেন বাংলাদেশে অন্য অন্য সাধারণ জনগণের থেকে হিন্দুদেরকে প্রাধান্য বেশি দিয়েছিলেন। কারণ আপনারা তাও জানেন, ভারতের অধিকাংশ হিন্দুকে বাংলাদেশের উচ্চ পর্যায়ে চাকরি পর্যন্ত দিয়েছিলেন। হয়তো নরেন্দ্র মোদী এই সুযোগ আর কোনোদিন পাবে না সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত না হবে। যদি নিযুক্ত হন তাহলে হতে পারে আবারও এই সুযোগ ফিরে পাবেন, এই জন্য কিন্তু আবেদন করেছেন। প্রিয় দর্শক, এই আমার এই কথাতে যদি আপনার কোনো দ্বিমত থাকে, আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।